শিশুদের ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে শিশুদের ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়ানো নিরাপদ কিনা এবং কখন শিশুদেরকে ইলেকট্রোলাইট ড্রিংকস দিবেন এবং কখন আপনারা ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়ানো উচিত নয় শিশুদের। পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা শিশুদেরকে না জানাই কিন্তু এই জিনিসগুলো খাইয়ে থাকি, তার কারণে তাদের বিভিন্ন ক্ষতির কারণ হতে পারে। তো তার আগে আপনার শিশুর সঠিক বয়স এবং ওজন বা শারীরিক কোনো অসুবিধা আছে কিনা সেটি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা কমেন্টে আরও সুনির্দিষ্ট তথ্য আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে শিশুদেরকে ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়ানো নিরাপদ কিনা। শিশুদের ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়ানো ভালো কি খারাপ সেটি নির্ভর করে তার পরিস্থিতির উপর। পুরো ভিডিও জুড়ে আপনারা দেখলে যদি বুঝতে পারবেন যে তাদেরকে এই ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়ানো নিরাপদ কিনা। তো কখন এই ইলেকট্রোলাইট ড্রিংকস আপনার শিশুদেরকে দিবেন? ডায়রিয়া কিংবা বমি যদি হয় সেক্ষেত্রে আপনারা এটি দিতে পারেন, কারণ এসব রোগে শরীর থেকে পানি এবং লবণ অর্থাৎ ইলেকট্রোলাইট বের হয়ে যায়। সে সময় শরীরের ভারসাম্য রক্ষা করার জন্য শরীরে ইলেকট্রোলাইট প্রয়োজন হয়, তখন আপনারা এই ইলেকট্রোলাইট ড্রিংকস অর্থাৎ যেমন ORSও দিলেও আপনারা উপকার পাবেন। এবং ভিডিও শেষে আপনাদেরকে এটাও জানাবো যে ইলেকট্রোলাইট বাজারে সরাসরি যে ড্রিঙ্কসগুলো পাওয়া যায় এর বিকল্প হিসেবে আপনারা কোনগুলো দিতে পারেন। এরপরে আপনারা যেটি দিবেন সেটি হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কোনো চিকিৎসক যদি বলেন যে শিশুর শরীরে পানির শূন্যতা বা ইলেকট্রোলাইটসের ঘাটতি রয়েছে, সেক্ষেত্রে তখন আপনারা এটি খাওয়াতে পারেন, তখন এটি নিরাপদ। কিন্তু কখন এই ইলেকট্রোলাইট ড্রিংকস দেওয়া যাবে না? সাধারণ সময়ে বা বিনা প্রয়োজনে কখনোই আপনারা অতিরিক্ত উপকারের লাভের আশায় এটি কখনোই শিশুদেরকে খেতে দিবেন না। ইলেকট্রোলাইট ড্রিংকস বিশেষ করে বাজারে যেসবগুলো পানীয় পাওয়া যায় বা ফ্লেভারযুক্ত ড্রিঙ্কস, সেগুলো কিন্তু অনেক সময় অতিরিক্ত চিনি এবং সোডিয়াম থাকে, যেটি শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই এটি কখনোই বিনা প্রয়োজনে আপনারা উপস্থিতভাবে দিবেন না। এছাড়া এতে কিন্তু চিনি এবং কৃত্রিম রং অনেকে মেশান, অনেকেই বাণিজ্যিকভাবে ইলেকট্রোলাইট ড্রিঙ্কস তৈরি করে থাকেন। এই ড্রিঙ্কসে কিন্তু কৃত্রিম রং, ফ্লেভার এবং ক্যালোরি বেশি পরিমাণে ব্যবহার করে থাকেন, যেটি শিশুর দাঁতের ক্ষতি, ওজন বেড়ে যাওয়া, এমনকি হাইপার অ্যাক্টিভিটিসের মতো সমস্যার কারণ হতে পারে। তাহলে আপনারা ইলেকট্রোলাইটসের প্রয়োজন হলে কি দিবেন?
সবসময় চেষ্টা করবেন ওআরএস দিতে। এছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত ওআরএস আপনারা অবশ্যই দিবেন বা ফর্মুলা ব্যবহার করতে পারেন। এরপরে যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে ডাবের পানি। এরপরে আপনারা ঘরে বানানো লবণ চিনি, যেমন পানি 1 লিটার, পানিতে 1 চামচ চিনি এবং 1 চিমটি লবণ সঠিক মিশ্রণ বজায় রেখে আপনারা দিতে পারেন। ডায়রিয়া কিংবা পানি শূন্যতার মতো সমস্যা ছাড়া শিশুদের ইলেকট্রোলাইট ড্রিংকস খাওয়ানো উচিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া বাণিজ্যিক ড্রিঙ্কস খাওয়ানো সম্পূর্ণ অনেকটাই ঝুঁকির কারণ হতে পারে। তো আপনি অবশ্যই সেটি খেয়াল রেখে তাই খাওয়াবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।